আরে তুই কি করিস, পাগল হয়েছিস, লাফ দিবি নাকি? তুই কি বলিস, এখানে কোটি কোটি টাকার চ্যালেঞ্জ হচ্ছে। তোর সবাই এমনি বলছিস, তুই আমার একটু খেলাটা শিখাই দে। আমি তোকে ভালোভাবে খেলা শিখাই দিচ্ছি, দেখ এটা কিন্তু ঘোরে। তুই শুধু আমার দিকে ফলো করবি, দেখ এখানে কিভাবে ওপার যেতে হয়, সঠিক মতো আমার মতো পা ফেলিয়ে চলে আসবি। দেখি তুই কিভাবে আসিস, চলে আয়। খেলাটা অল্পতেই তুই শিখে গেলি, তুই পারবি। এই স্টেপটা কিভাবে পার করতে আমি তোকে বুঝাই দিচ্ছি, এটা কিন্তু স্প্রিং করে, তোর এখানে থামা যাবে না, তুই সঠিক মতো পা ফেলবি এবং স্ট্রং হবে। দেখ আমি কিভাবে চলে আসি, তুই আমার পিছে পিছে চলে আসবি। আমি কিন্তু তোমার পিছে পিছে চলে আসছি। তুই তো খেলাটা একদম শিখে গেলি, তোকে আমি এই স্টেপটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঘুরতেছে, এটা কিন্তু পাটা অনেক পিছলে যাবে, তুই সঠিকভাবে আমার মতো পা ফেলে এপার চলে আসবি। এই গেমটা আমি প্রথম খেলতেছি, তাই তার কাছ থেকে আমি শিখে নিচ্ছি, সে আমাকে ভালো সার্ভিস দিচ্ছে। তুই তো সুন্দরভাবে চলে আসিস, তাহলে তোকে আমি এটা শিখিয়ে দেই। এটা একদম সহজ, তুই আমার পিছে পিছে চলে আয়। এর উপর কিন্তু গিরিজ আছে, তুই সঠিকভাবে চলে আয়। আমিও সঠিকভাবে চলে আসলাম, কিন্তু এই স্টেপটা অনেক কঠিন ছিল, আমি বুঝতেছি না। আমাকে বললে কেন দুইটা স্টেপ আছে, তুমি কোনটা দিয়ে যাবে? আমি বললাম বল দিয়ে যাবো। আমি তোমাকে শিখিয়ে দিই, এটা কিন্তু বল, এটা কিন্তু খুবই স্পিডে ঘুরে, তুমি সঠিকভাবে চলে যাবে। বলের মধ্যে মধ্যে পা ফেলবে, এটা কিন্তু ঘুরবে। দেখো আমি মধ্যে মধ্যে পা ফেলে এপার চলে আসলাম, তুমিও চলে আসো। এই বলগুলো দেখে আমার অনেক ভয় করতেছে, সে তো সঠিকভাবে চলে গেল, দেখি আমি পারি কিনা। আমার বুক ধবর ধবর করতেছে, সে যদি না ধরতো আমি পড়েই যেতাম। এটা কঠিন ছিল, সঠিকভাবে চলে আসে। দেখ এটা কিন্তু ব্যাগে আসতেছে, দেখ এটা আমি তোকে ভালোভাবে শিখিয়ে দিই, এটা কিন্তু জোরে জোরে ধীরে ধীরে পা ফেলতে হবে। তুই যদি আমার মতো দেখে দেখে বুঝতে পারিস তাহলে তুইও চলে আসতে পারবি। হাতটা দেখে আমিও চলে আসলাম, কেন এসব গেম আমি জীবনেও খেলিনি, আমার বুক ধবর ধবর করতেছে, যতই সামনে যাচ্ছি ততই পিছিয়ে যাচ্ছে। অবশেষে আমিও চলে আসলাম। এ তুই তো এটা সহজভাবে পার করে দিলি। এটা হলো সহজ গেম, এটা দড়ি দিয়ে টেনে সামনে নিয়ে আসবি, সামনে নেওয়ার পর একটুখানি ধাক্কা দিয়ে দিয়ে দিবি, তারপর পিছন থেকে বেঁকে লাফ দিয়ে সেটা ধরে নিবি। ধরে নেওয়ার সঙ্গে সঙ্গে তোকে ওপার ঠিকই পার করে দিবে, তাহলে তুই দড়িটা টান দিয়ে দে। আমিও বালিশটা সামনে নিয়ে আসলাম, দেখি আমি ধরে লাফ দিয়ে দেখি ওপার আমার নিয়ে যায় কিনা। আমিও লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে বালিশটা আমাকে এপার নিয়ে আসলো, তুই তো এটা সহজভাবে পার করে দিলি। দেখ এটা কিন্তু একটু কঠিন গেম, আমি তোকে শিখিয়ে দেই, তুই অল্পতেই শিখে যাবি। আমি হ্যান্ড বালাটা ধরে লাফ দিয়ে দিলাম, তুইও লাফ দিয়ে দে। আমি হ্যান্ড বারটা ধরে লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভয় পেয়ে গেছিলাম, কেন হ্যান্ড বালাটার সাথে গিরিজ লাগানো ছিল। অবশেষে আমিও পেয়ে গেলাম। অবশেষে তুইও চলে আসলি। আমি তোকে আরেকটা স্টেপ শিখিয়ে দিই, এটা কিন্তু অনেক কঠিন, এটা কিন্তু মাঝে মাঝে পানির ভিতরে একদম নেমে যায়, তুই ভালোভাবে লাফ দিয়ে আসবি। সে যেভাবে দেখিয়ে দিচ্ছে আমি সেভাবে আসতেছি, কেন তার অভিজ্ঞতা দিয়ে আমি এত দূর আইছি। আমিও তার মতো জাম্প দিতে যাচ্ছিলাম কিন্তু পড়েই যাচ্ছিলাম। দেখো এই স্টেপটা সহজ মনে হলেও অনেক কঠিন, দড়িটা কিন্তু পিছলা, যেখানে পা দিবে সেখানেও পিছলা, তোমার সঠিকভাবে আসতে হবে। সেটা এখন কি হলো সেটা দেখার আগে এই ছবিটা দেখলে নাকি জীবনে যতগুলো সব মাফ হয়ে যায়। এই ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে আল্লাহ, তুমি তার জীবনে যতগুলো মাফ করে দিও। ছেলেটা তাকে যেভাবে শিখিয়ে দিচ্ছিল সে সেভাবেই উঠলো। ছেলেটা উপরে উঠে লাল বাটন চাপ দিয়ে কোটি কোটি টাকা জিতে গেল।